ডিসি ম্যাম সরাসরি বলছে আমার যাকে মনে হবে আমি তাকে দিব।
ডিসি স্যার যখন ডাকে তখন আমরা আসি, এই নিয়ে আমরা দুইবার আসি। আসার পর ডিসি স্যার বলে আমার যাকে মন চাবে আমি তাকে দিব।
জুলাই আগস্টের আন্দোলনে আহতদের এই অভিযোগ ঠাকুরগাঁও জেলা প্রশাসকের বিরুদ্ধে। রবিবার ঠাকুরগাঁও ডিসি অফিসের সামনে বিক্ষোভ করে তারা জানান, জুলাই যোদ্ধা তালিকা প্রস্তুতে অবহেলা রয়েছে জেলা প্রশাসনের।
অনেকদিন ঘুরছি ঘুরছি ঘুরার পরেও ডিসি ম্যাম সরাসরি বলছে আমার যাকে মনে হবে আমি তাকে দিব, কিন্তু সবাই তো আহত, ওনার মনে হতে তো এখানে তো কিছু না, সবাই কিন্তু আমরা আহত, আহত হয়েছি দেখেই তো আসি। সবাই আমরা জুলাই আন্দোলনে ছিলাম, দুইটা তো নারী তো ছিল না, ওই দুই নারী কেন সবসময় ডিসি স্যারের সাথে থাকবে? কেন দুই নারী সবসময় ওনার সাথে থাকবে? যেখানে প্রোগ্রাম হচ্ছে উনি ওই দুই নারীকে কেন ডাকবে? আমরা কি কোনো নারী কি ছিলাম না? আমরা কোনো মেয়ে আন্দোলনে করি নাই? আমাদের ক্ষতি হয় নাই? ক্ষতি না হলে কি আমরা আসতাম? সিভিল সার্জনে যাই, সিভিল সার্জন বলে ডিসি অফিসে আসতে, ডিসি ম্যাম বলে সিভিল সার্জনে যাইতে। আমাদের দাবি এখন আমাদের এমআই। হ্যাঁ বলছি,
আমরা যখন আহত হই ডিসি স্যার ডাকে, আমরা কাগজপাতি সব জমা দিই। ডিসি স্যার যখন ডাকে তখন আমরা আসি, এই নিয়ে আমরা দুইবার আসি। আসার পর ডিসি স্যার বলে আমার যাকে মন চাবে আমি তাকে দিব, আমি যাকে মনে করবো এই জুলাই যোদ্ধা তাকে দিব। তো আমরা কি আন্দোলন করিনি? খালি কি ওরাই আন্দোলন করছে? অনেক তো ভুয়া আছে, কই তদন্ত তো করে বের করতে পারিনি যে কে জুলাই যোদ্ধা বা কে কিছু।
আহতদের হয়ে সেখানে বক্তব্য দেন সাংবাদিক বিশাল রহমান। তিনি তুলে ধরেন চার আগস্টের ভয়াবহতার কথা। উল্লেখ করেন, যেখানে চিকিৎসা দেওয়া হয়নি আহত শিক্ষার্থীদের, সেখানে হাসপাতালের ভর্তির কাগজপত্র জোগাড় হবে কোথা থেকে।
জুলাই যোদ্ধা তালিকার সময় আমাদের ঠাকুরগাঁয়ের জেলা প্রশাসক জুলাই অভ্যুত্থানের পরে উনি ঠাকুরগাঁয়ে এসেছিলেন। উনি ওই সময়ে ফ্যাসিবাদের কোলে ঢাকায় বসেছিলেন। উনি জানেন না চারই জুলাই কি হয়েছিল। চৌঠা জুলাই এই ঠাকুরগাঁও সহ গোটা দেশে আমাদের যে সাধারণ শিক্ষার্থীরা আহত হয়েছিল তারা চিকিৎসাও নিতে পারেনি, হাসপাতাল ক্লিনিকে যেতে পারেনি সেই ফ্যাসিবাদের দালালদের অত্যাচারে। আজকে হাসপাতালের কাগজের কথা বলা হয়, সিভিল সার্জন কাগজের কথা বলা হয়। তারপর ইনি আসার পর একজন রক্ত বিক্রেতা দালাল এবং কিছু দালাল চক্রের জেলা প্রশাসক কার্যালয়ের দালালদের চক্রের টাকা পয়সার বিনিময়ে এই তালিকা দেওয়া হয়েছে। আমি এই তালিকায় ছাত্রলীগ যুবলীগের চিহ্নিত কয়েকজন ক্যাডারকে আমরা দেখছি যারা সরকারি টাকা পেয়েছে। আমি অবিলম্বে এই তালিকাটা প্রত্যাহার করে অবিলম্বে একটা নতুন তালিকা করার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যারা ঝুলে আছে এমআইএসে তাদের বিষয়টি একবারে অতি শীঘ্রই তিন দিনের মধ্যে দেখেন, না হলে আমি বলতে চাই বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, আপনাদের মতো আমলাদের থেকে দেশকে আজাদিতে আমরা এনে দেব। আমরা আপনার মতো ডিসি থেকেও আজাদি চাই।
এদিকে প্রশ্ন তুলে কমিউনিস্ট পার্টির আরেক নেতা অভিযোগ করেন ছত্রিশ জুলাই উদযাপনের ব্যয় নিয়ে।
ত্রিশ জুলাই উদযাপনে নাকি ছয় লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, পরে শুনলাম যে পাঁচ লক্ষ টাকা। সেই পাঁচ লক্ষ টাকার অনুষ্ঠান কি এটা? বড় মাঠে যে অনুষ্ঠানটা হয়ে গেল, আমরা তার হিসাব চাই।
তবে এসব অভিযোগ উড়িয়ে দিয়েছে জেলা প্রশাসক ইসরাত ফারজানা। এমনকি ছত্রিশ জুলাই উদযাপনের বরাদ্দের টাকা তছরূপের মতো কাজ তিনি চাকরি জীবনে করেননি বলে দাবি করেন।
জি।
এই যে আজকে আন্দোলন যারা করছে, আমি তো ভিডিও দেখলাম, হ্যাঁ, একদম সুস্থ সুস্থ ছেলে মেয়ে, এখন তারা আন্দোলন করছে, কেন করছে আমার কাছে আসুক। আমি তো এখানে চাকরি করতে গেছি, কেউ আপন কেউ পর না, সবাই আমার কাছে সমান।
জি।
আর কোনো ছেলে মেয়ে বলতে পারবে না যে আমার কাছে এসে তারা আমার সাথে কথা বলতে পারেনি। যদি এখনো কারো শরীরে পিলেট থেকে থাকে, আমাদের আমাকে যদি ডকুমেন্ট দেয়, এখনো তালিকা পাঠানোর সুযোগ আছে, ঠিক আছে?
হ্যাঁ। জি।
জুলাইয়ের প্রোগ্রাম করার জন্য ওই পাঁচ লাখ টাকার যে কথা বলতেছে, এটা শুধু কনসার্টের প্রোগ্রাম না, এটা সবগুলো প্রোগ্রাম করার জন্য আমি বাজেট পেয়েছিলাম, ঠিক আছে?
আচ্ছা। জি।
আমরা হচ্ছে অনেকগুলো প্রোগ্রাম করেছি, কনসার্টও করেছি। কনসার্ট কিন্তু আমাদেরকে বলে নাই যে জেলায় কনসার্ট করতে হবে, বরং কনসার্ট বাদ দিয়ে বাকি প্রোগ্রামগুলো করার জন্য এই বাজেট ছিল।
জি।
যত ধরনের প্রোগ্রাম আমাকে দিয়েছে আমি সবগুলো করে, ছেলে মেয়েদের একটা দাবি ছিল যে তারা একটা কনসার্ট করতে চায়, তখন জেলা প্রশাসনের তো সুযোগ থাকে যে আরো বিভিন্ন জায়গা থেকে একটু অ্যারেঞ্জ করে কনসার্টটা করার, তো আমরা সেই কারণে কনসার্টটা করেছি।
জি।
ওরা যদি কেউ চায় যে আমরা জুলাইয়ের এই অর্থ কোথায় কোথায় ব্যয় করেছি, ওরা আসুক, আমি দেখায় দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, এই জুলাইয়ের এখান থেকে মানে টাকা তসরুপ করতে হবে এরকম জেলা প্রশাসক আমি না, গত উনিশ বছর আমি এই ধরনের চাকরি করি নাই।